সুপ্রভাত বন্ধুরা, আজ 13 অক্টোবর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আশ্বিনের প্রবল বৃষ্টি যেন রেকর্ড তৈরি করেছে। শনিবার রাতে মুষলধারে বৃষ্টির ফলে অনেক স্থানেই কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। আবার কোথাও ধসে পড়ল টিলা ভূমিও। ভারী বৃষ্টিপাতে ধস পড়ে 37 নম্বর জাতীয় সড়কে যাতায়াত বন্ধ হয়ে পড়ে। বৃষ্টিতে জুজাং পাহাড়ের ধস শিলচর ইম্ফল 37 নম্বর জাতীয় সড়কের উপরে পড়ে, যার ফলে গতকাল সকাল থেকে যাতায়াত বন্ধ। পূর্ত বিভাগের এনএইচ ডিভিশনের কর্মকর্তা মাত্র একটি এক্সকেভেটর দিয়ে মাটি সরিয়ে সড়কটি যাতায়াতের উপযোগী করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জুজাং পাহাড়ে জাতীয় সড়ক এখনও পর্যন্ত বন্ধ, তবে মাটি সরানোর কাজ চালিয়ে যাচ্ছে পূর্ত বিভাগের এনএইচ ডিভিশন। এদিকে রাস্তা বন্ধ হওয়ায় দুই দিকে বিভিন্ন ধরনের যানবাহনের দীর্ঘ লাইন পড়ে যায়, পাশাপাশি যাত্রীরাও চরম দুর্ভোগের মুখে পড়েন। এক চাঞ্চল্যকর ঘটনা, নিখোঁজ কিশোরীর লাল কাপড় দিয়ে মুখ ঢাকা অবস্থায় নদী থেকে উদ্ধার হলো মৃতদেহ। গতকাল রবিবার চান্নিঘাট এলাকায় রুকনি নদীতে মৃতদেহটি দেখতে পান স্থানীয়রা। খবর ছড়িয়ে পড়তেই লোকেদের ভিড় জমে ওঠে। এরপর স্থানীয়রা খবর দেন দোলাই পুলিশে। মৃতদেহটি আরাধনপুরের বছর 15-র অনিতা দাসের বলে শনাক্ত করেন পরিবারের লোকেরা। পরিবারের পক্ষ থেকে জানা যায়, গত শুক্রবার রাত 7টা নাগাদ ঘর থেকে নিখোঁজ হয় অনিতা। এরপর তারা অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান না পেলে স্থানীয় গ্রুপ সদস্যের বাড়িতে গিয়ে বিষয়টি জানান। গ্রুপ সদস্য একদিন দেখে পরবর্তীতে থানায় মিসিং রিপোর্ট করার পরামর্শ দেন। সেই মতো রবিবার পরিবারের লোকরা লায়লাপুল পুলিশ ফাঁড়িতে মিসিং রিপোর্ট করতে পৌঁছান। এমতাবস্থায় নদীতে মৃতদেহ উদ্ধারের খবর পৌঁছায় থানায়। এই খবর পেয়ে অনিতার মা ও মাসি সঙ্গে সঙ্গে চান্নিঘাট গ্রামে পৌঁছান এবং তারা শনাক্ত করেন অনিতা দাসের মৃতদেহ। তবে ঘটনাটি রহস্যজনক হয়ে উঠেছে। নিখোঁজ অনিতা দুর্বৃত্তের হাতে প্রাণ হারিয়েছে নাকি অন্য কোনো স্থানীয়দের প্রশ্ন উকি মারছে মনে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠিয়েছে। মিজোরামে নামল ভয়ঙ্কর ধস। শনিবার রাতের ভারী বৃষ্টিপাতে মিজোরামের চাম্পাইপানে প্রধান সড়কের উপর বিশাল ধস নেমে আসে। গতকাল দিনে সড়কের চুংতে গ্রামের নিচের অংশে ভূমিধসের ফলে বন্ধ। ধস চলাচল করা কয়েকটি গাড়ির উপর পড়ে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রাপ্ত তথ্য অনুসারে চুংতের নিচে দক্ষিণ পাশে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে মাটির ধস নেমে আসে এবং একটি বড় পাথর গড়িয়ে এসে রাস্তার উপরে পড়ে। বর্তমানে এমনকি ছোট যানবাহনও সেই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না, যদিও পাথরটি দ্রুত সরানোর চেষ্টা চলছে।
অসমে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি নিয়ে আবারও বড় মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবার সামাজিক মাধ্যমে পোস্ট করে মুখ্যমন্ত্রী বলেন, দশক দশক ধরে অনুপ্রবেশের ফলে অসম জনজাতিগত পরিবর্তনের ভুক্তভোগী হয়ে আছে। এই বাস্তব প্রতিফলন হয়েছে যে অসমে জনসংখ্যার 38 শতাংশের অধিক মুসলমান। মাননীয় কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ জনজাতি মিশন সম্পর্কিত একটি উচ্চস্তরীয় সমিতি ঘোষণা করেছেন। এর কারণে এই রাষ্ট্রীয় প্রত্যাহ্বান বিজ্ঞানসম্মতভাবে অধ্যয়ন এবং মোকাবিলা করার জন্য নীতিগত পদক্ষেপ গ্রহণ করা হবে। এটি নিশ্চিতভাবে এক ঐতিহাসিক এবং অতি প্রয়োজনীয় পদক্ষেপ। সেই সাথে মুখ্যমন্ত্রী একটি পোস্ট করেছেন, যেখানে লেখা রয়েছে, 1971 সালে রাজ্যে হিন্দু জনসংখ্যা ছিল 72% এবং মুসলিম জনসংখ্যা ছিল 24%। 1991 সালে 67% হিন্দু জনসংখ্যা, 24% মুসলিম জনসংখ্যা। 2001 সালে হিন্দু জনসংখ্যা 64%, মুসলিম জনসংখ্যা 30%। 2011 সালে তা হয় হিন্দু জনসংখ্যা 61% এবং মুসলিম জনসংখ্যা 34%। এরপরে 2021 থেকে আনুমানিক হিন্দু জনসংখ্যা 57% এবং রাজ্যে মুসলিম জনসংখ্যা 38 শতাংশের বেশি। অবসরের পরের মাস থেকেই পেনশন, একদিন পরেই মিলবে বকেয়া টাকা, আর তারিখ পে তারিখ নয়। পেনশনের জন্য এক আধিকারিক থেকে আর এক আধিকারিকের কাছে চক্কর কাটা নয়। পুরো প্রক্রিয়া যাতে মসৃণভাবে শেষ হয় এবং কর্মীরা যাতে অবসরের পরই সমস্ত রকম অবসরকালীন সুবিধা পান, সেটা নিশ্চিত করার জন্য নির্দেশিকা জারি করল মোদী সরকার। এবার পেনশনভোগীদের যাবতীয় সমস্যা এবং প্রশ্নের সমাধান করার জন্য পেনশন বন্ধু নামের আলাদা আধিকারিক নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সরকারের পেনশন এবং পেনশনভোগী কল্যাণ বিভাগ নির্দেশিকা জারি দিয়ে জানিয়েছে, অবসরের পরদিনই যাতে কর্মীরা সব বকেয়া টাকা পেয়ে যান এবং পরের মাস থেকে যাতে পেনশন পান সেটা নিশ্চিত করতে হবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় ভিজিলেন্স ক্লিয়ারেন্সের অভাবে কর্মীরা সময়মতো অবসরকালীন সুবিধা পাচ্ছেন না। সেই সমস্যা মেটাতে এই নতুন নির্দেশিকা। স্বামীর মৃত্যুর পর নিজ ঘরেই মারধরের শিকার এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেজেন্টা কলোনিতে। ভুক্তভোগী ভৌমিক পদবীর গৃহবধূ এ মর্মে কালাইন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। মামলায় দেবর এবং শাশুড়ির বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ তুলেন তিনি।
তার অভিযোগ, প্রায় 2 মাস আগে তার স্বামী এক দুর্ঘটনায় প্রাণ হারান। সেই ঘটনার পর থেকেই দেওর এবং শাশুড়ি তাকে ঘর থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা শুরু করেন। বাধ্য হয়ে তিনি আত্মীয়ের বাড়িতে আশ্রয় নেন। গত শুক্রবার স্বামী গৃহে ফিরে এলে শনিবার সকালে তার উপর নির্মমভাবে আক্রমণ করা হয়। অভিযোগ, দেবর তার বুকে, পিঠে, মাথায় লাথি ঘুষি মারেন এবং কুড়াল দিয়ে আঘাত করেন। এতে তার শরীরের বিভিন্ন স্থানে আঘাত লাগে। বর্তমানে তার চিকিৎসার প্রয়োজন হলেও আর্থিক দুরবস্থার কারণে তা সম্ভব হচ্ছে না বলে জানান তিনি। তিনি প্রশাসনের কাছে অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন। জেলায় ভুয়ো চিকিৎসকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে পুলিশ প্রশাসন, চলছে ধরপাকড়। আর এর সুযোগ নিয়ে কিছু দুষ্কৃতী লোক ঠকানোর ফাঁদ পেতে হাতিয়ে নিচ্ছে টাকা। সোনাইয়ে এমন এক ঘটনা প্রকাশ্যে এলো। সোনাই এলাকার নগদীর গ্রাম চতুর্থ খণ্ডে বেবি হেলথ কেয়ার নামের এক ফার্মাসির স্বত্বাধিকারীকে 1.5 লক্ষ টাকা দাবি করেছে দুষ্কৃতিকারীরা। এই অভিযোগ পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। এদিকে বেবি হেলথ কেয়ারের স্বত্বাধিকারীর বয়ান মতে, প্রায় 10 দিন আগে অপরিচিত একটি নম্বরে তার মোবাইলে ফোন করে ভুয়ো চিকিৎসকের ভয় দেখিয়ে 1.5 লক্ষ টাকা দাবি করা হয়। আর যদি টাকা না দিলে প্রেসক্রিপশনের ভয় দেখিয়ে পুলিশ দিয়ে ধরানো হবে বলে ধমক দেয় দুষ্কৃতীরা। এরপর বেবি হেলথ কেয়ারের স্বত্বাধিকারী 2 অক্টোবর কাছাড় পুলিশের ক্রাইম ব্রাঞ্চে একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগে পেয়ে কাছাড় পুলিশের একটি দল অভিযানে নামে শনিবার বিকেলে প্রথমে একজনকে আটক করে, তারপরই এর সূত্র ধরে আরও দুইজনকে আটক করে সোনাই পুলিশ। পরবর্তীতে তিনজনকে গ্রেফতার করা হয়। ধৃতরা হল কচুদরম প্রথম খণ্ডের কাজল আহমেদ লস্কর, উত্তর মোহনপুরের শ্যামল হোসেন এবং নতুন কাঞ্চনপুরের মকসুদ আলম আহমেদ। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।